আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, বাসায় একটি শশা গাছ লাগিয়েছিলাম। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর শশা ধরেছে। তো এই শশাটা আজকে আমার ছেলে উঠাচ্ছে, খুবই সুন্দর হয়েছে, একদম দেশি টাটকা শশা। তো যাই হোক, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, আমার ছেলেটাই ভিডিও করেছে, সুন্দর করে শশাটা ও তুলে নিয়ে আসলো এবং খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবে। যে কোনো সবজি বাসায় আবাদ করলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার গাছে একটি শশা হয়েছে, আমি তো অনেক খুশি। এর আগে একটি শশা হয়েছিল, সেটা অলরেডি খাওয়া হয়ে গেছে। তো ছেলে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার আমরা এই শশাটা না কেটে ভাগ করে খাবো, মাঝখানে একটি ফালি দিয়ে তারপরে খাবো। তো যাই হোক বন্ধুরা, এই গরমের মধ্যে এরকম শশা হলে তো কোনো কথাই নেই, খেতে দুর্দান্ত মজার লাগে। অবশ্যই অল্প একটু লবণ মাখিয়ে খেলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এবার আমরা শশাটা খেতে খেতে এখান থেকে চলে যাব খাওয়ার পর একটু ঘুরতে, একটু ঘোরাঘুরি করে চলে আসব। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমরা শশাটা খেয়ে নিচ্ছি। তো এরপরেই আমরা একটু বের হয়ে গেলাম শহরের দিকে, কিছু ওখান থেকে খাওয়া দাওয়া করে মা ছেলে চলে আসতেছি। এই সময়টাতে এত সুন্দর বিকেল আপনাদের সাথে সেই জন্য শেয়ার করলাম, খুবই ভালো লাগছিল। সারাদিন রৌদ্রের পর এইরকম বিকেল দেখতে কার না ভালো লাগে। এই সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে খুবই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদম সূর্যটা এত সুন্দরভাবে অস্তে যাচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখে, তাই আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। অনেক সুন্দর লাগছিল দেখে সামনে থেকে। তো যাই হোক, পুরো প্রাকৃতিক আবহাওয়াটা এত সুন্দর, খুবই ভালো লাগছিল। আর যেহেতু গাড়িতে ছিলাম, অনেক দ্রুত যাচ্ছিল, তো যাই হোক ভিডিওটি এত সুন্দর করতে পারিনি। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।